আজকে তোমাদের সাথে সকালের একটা জলখাবারের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা টেস্টির সাথে সাথে হেলদিও বটে। প্রথমে আমি দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে ডিমের মাঝ বরাবর কিন্তু কেটে নিলাম। এবার ডিমের সাদা অংশ থেকে কুসুমটা আলাদা করে নেব। তোমরা যতগুলো স্যান্ডউইচ বানাবে সেই হিসেবেই কিন্তু ডিমের পরিমাণটা নেবে। আমি এই দুটো ডিম দিয়ে প্রায় তিনটের মতন স্যান্ডউইচ বানিয়েছিলাম। ডিমের কুসুমটা একটা অন্য বাটিতে তুলে নিয়েছি। এবার কাঁটা চামচের সাহায্যে দেখো ডিমের কুসুমটা ভালো করে ভেঙে দিলাম। সাদা অংশটা ছুরির সাহায্যে একদম কুচি কুচি করে নেব। তোমরা চাইলে কাঁটা চামচের সাহায্যেও ম্যাশ করে নিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা শসা আর দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজর। কিছুটা পেঁয়াজ কুচিও দিয়েছিলাম আর 2 চামচের মতন মেয়োনিজ দিয়ে ডিমের কুসুমটা কিন্তু এর মধ্যে ঢেলে দেবো। সামান্য একটু লবণ দিয়েছি আর বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। কাঁটা চামচের সাহায্যে সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। এটা মেশাতে একটু সময় লাগবে, মেশাতে মেশাতে কিন্তু এটা ঠিক এরকম পর্যায়ে চলে আসবে, তাহলেই কিন্তু আমাদের স্টাফিংটা একদম তৈরি। এবার এর জন্য লাগবে স্লাইস করা পাউরুটি। আমি কিন্তু কয়েকটা স্লাইস করা পাউরুটি নিয়ে নিয়েছি। যে স্টাফিংটা তৈরি করে রেখেছি সেটা এবার পাউরুটির উপর দিয়ে ভালো করে কিন্তু লাগিয়ে নেব। পরিমাণটা একটু বেশি দেবো, এতে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। চামচের সাহায্যে চারিধারটা কিন্তু সমানভাবে লাগিয়ে নিয়েছি। এইভাবে আরেকটাও কিন্তু আমরা তৈরি করে নেব। এই স্যান্ডউইচটা তোমরা সকালে জল খাবার বা সন্ধ্যার টিফিনেও কিন্তু খেতে পারবে। দেখো দুটোতেই কিন্তু স্টাফিংটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এর উপর থেকে আরেকটা করে পাউরুটি চাপা দিয়ে দেবো। ওইদিকে কড়াই বা তাওয়াতে সামান্য একটু তেল বা বাটার ব্রাশ করে দিয়ে আমরা কিন্তু স্যান্ডউইচগুলো হালকা করে একটু সেঁকে নেব। খুব একটা বেশি সময় লাগবে না, কিছুক্ষণ এইভাবে বসিয়ে দিয়ে তারপরে উল্টে নিলেই কিন্তু ওই পাশটা লাল হয়ে যাবে। ঠিক এই পাশটা যেরকম হালকা লাল করে সেঁকা হয়ে গেছে, আমরা কিন্তু ওই পাশটাও এরকমভাবে সেঁকে নেব। তোমরা চাইলে কিন্তু স্যান্ডউইচটা ওরকম নর্মালভাবেই খেতে পারো, কোনো রকম সেঁকার দরকারই নেই। তবে আমার কিন্তু এইভাবে খেতেই ভালো লাগে, সেই জন্য আমি একটু হালকা করে সেঁকে নিলাম। ডিম তো আমি এমনিই পছন্দ করি, তারপরে সেটা দিয়ে যদি এরকমভাবে সুন্দর করে স্যান্ডউইচ তৈরি করা হয় তাহলে তো কোনো কথাই নেই। এবার একটা ছুরির সাহায্যে স্যান্ডউইচের মাঝখান থেকে কিন্তু আমরা এরকম কোনাকুনিভাবে কেটে নেব। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক গুণ ভালো হয়েছিল। তাহলে তোমরা আর দেরি করো না, বাড়িতে বসেই কিন্তু ঝটপট করে এরকমভাবে এগ স্যান্ডউইচ তৈরি করে ফেলো।